আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন সাতক্ষীরা তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী কাজী আলাউদ্দিন। বুধবার কালীগঞ্জ সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত নির্বাচনী সমাবেশে কথা বলেন তিনি। বলেন, জনগণের রায় পেয়ে সংসদে নির্বাচিত হতে পারলে আশাশুনিকে একটি আধুনিক ইকোনমিক জোনে রূপান্তর করবেন তিনি। বিএনপি ক্ষমতায় আসলে দেশে উৎপাদন উন্নয়নের রাজনীতি শুরু হয় বলেও এ সময় মন্তব্য করেন সাবেক এই সাংসদ। উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবাদুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
এবং আমি একটা স্বপ্ন দেখছি আশাশুনিকে সাজানোর জন্য। এই জন্য বলেছি যে আমি যেভাবে কান্নাকাটি করে আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের কাছ থেকে আমি ইকোনমিক জোন চাইয়ে নিয়ে এসে আশাশুনি ইকোনমিক জোন করব, তাহলে আমার ওইখানে পুরো আশাশুনিটা একটা মডেল উপজেলা হিসেবে উপহার দেওয়ার জন্য এটা একটা বিশাল সোপান হবে, এটা আমি আশা করি।